চলুন এবার লাঞ্চ করা যাক। অনেকটা হাঁটা হয়েছে, খিদেও পেয়ে গেছে সবার। চলুন বিকেলবেলা একটু এখানে একটা ছোট্ট ক্যাফে মতো আছে, তো সেই ক্যাফেতে আমি আর ইন্দ্রাণী একটু যাচ্ছি, দেখি যদি চা কফি পাওয়া যায়। দুপুরবেলা ভাত খেয়ে ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো চলুন একসাথে যাই, তো আমরা একটু হেঁটে আসি। আমরা এখন দুজনে যাচ্ছি ক্যাফেতে একটু চা খেতে। চলুন, এরকম বিকেলবেলা পাহাড়ি রাস্তায় হাঁটতে খুবই ভালো লাগে, আপনারা এলে অবশ্যই করবেন। সেখানে একটি ছোট্ট ইঁদুর বেরিয়েছে। এই দেখ মৌমাছি ফুলে বসেছে, এই যে এই যে এই যে মৌমাছি, মৌমাছির ফুলের থেকে রেণু সঞ্চয় মানে মধু সঞ্চয় করছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে বসে আছে, এই যে এই যে এই যে প্রচুর পরিশ্রম করছে। এখানে একটা ছোট্ট মৌমাছি আছে, এই যে। যাই হোক, আমরা এগিয়ে পড়ি একটু ক্যাফের উদ্দেশ্যে। মৌমাছিরা বিকেলবেলা একটু মধু খাচ্ছে, আমরা একটু চা খাবো। এই এখানে কুকুরও প্রচুর রয়েছে, গৃহপালিত কুকুর। মানে এখানে স্ট্রিট ডগই বলা যায়, কিন্তু এখানেই এরা খায় দায়, এখানেই থাকে। তো সেরকম একটা কুকুর আছে ওইদিকে, চলুন দেখাই।
কুকুর আবার
আবার গলায় দেখুন, এখানকার গৃহপালিত গরু, তার গলায় একটা ঘন্টা বাজা আছে। সেই ঘন্টা শুনে দূর থেকে শোনা যায় বা ট্রেস করা যায়। এই দেখুন গলায় ঘন্টা বাঁধা রয়েছে, চলে গেল।
এখান থেকে খুব সুন্দর পাহাড়টাও দেখা যাচ্ছে, দেখুন ফ্রেমে, একই ফ্রেমে গরু এবং পাহাড়। মেঘ দেখুন পাহাড়ের ওপরে, কত মেঘ উড়ে যাচ্ছে। এক সিং क्या हुआ उसका?
टूट गया जुस के दूसरा से जुस के फाइट हुआ ना दूसरा कैसे।
टूट गया, ফাইট হুয়া। আচ্ছা আচ্ছা, চলুন আমাদের কফি একটু খাই। এদিকটা অপরূপ লাগছে, আপনাদের দেখাই। এখানটা এসে মনে হয় যে এই দুপুরবেলা থেকে বেরিয়ে একটু চা কফি খেতে খেতে এই যে সূর্যাস্ত, সূর্যাস্ত ইন the sense মানে আলো আস্তে আস্তে চলে যাচ্ছে এবং অন্ধকার নেমে যাচ্ছে পাহাড়ে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে। আমরা এসে গেছি চা খেতে ক্যাফেতে। কলকাতার কোথা থেকে?
দক্ষিণেশ্বর।
আচ্ছা আচ্ছা, আমরা হাওড়া,
আপনারা? হাওড়া। আচ্ছা, হাওড়া কোন জায়গা?
হাওড়া শিবপুর।
শিবপুর।
আপনারা কি সিকিম থেকে না এখানেই?
না না, এই আজকেই এলাম।
আচ্ছা, sillerygaon দেখুন।
সিলারি গাঁওতে
দুদিন নাকি?
না, এখানে একদিন, কালকে আবার জুলুক যাব।
আচ্ছা, এটা টার্কি নাকি?
আচ্ছা, এই দেখুন এখানকার যে মুরগি উড়ে চলে যাচ্ছে, এটা সবই এখানে পোষা। কফিটা কেমন লাগছে টেস্ট করে যদি একটু বলেন। এখানে একটা ছোট্ট ক্যাফেতে আমরা এসেছি। হ্যালো,
চিনি কম দিতে বলেছিলাম, একটু লাগবে কি তোর দেখ।
তো এখানে পাহাড়ের এই দিন আস্তে আস্তে রাতের দিকে যাচ্ছে এবং সব মেঘেরা পাহাড় দিয়ে উড়ে যাচ্ছে, সেটা দেখতে দেখতে আমরা একটু কফির কাপে চুমুক দিচ্ছি। তো ইউটিউব চ্যানেল থেকে অনেকটা উপন্যাসের দিকে চলে যাচ্ছিলাম আমরা। বাহ, বেশ ভালো হয়েছে, একটু কড়া হয়েছে, ঘুমটা কাটবে। তো চলুন কফি খেয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে এই রাস্তায় হাঁটবো।
इधर से kanchankanna दिखाई देता है?
अभी तक लौटे यहाँ से पूरे रेंज से, पूरे रेंज से।
हाँ, पूरा रेंज।
हाँ,
अभी इस महीने दिखाई दिया?
2-3 बार दिखाई दिया होगा मैंने एक बार।
এরাই তো খেলতেছিল না, লাফায় লাফায়। হ্যাঁ,
নিয়েছি।
ধরিস তোর পিটাই হইস।
इसका कितना उम्र हुआ?
एक साल भी नहीं भयो। ल त्यो हेर्छस् हेर्नु अहिले हेर्न
আজকেই আমাদের এখানে সিলারি গাঁওতে লাস্ট দিন। কালকে আমরা এখান থেকে আবার এনজেপির পথে বেরিয়ে পড়ব। रात में क्या खाता है?
माংস
মাংস।
त्यो यहाँ कसले झारेको?
শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের লাস্ট দিন, এসে গেছি আমরা শেষ দিনে সিলারি গাঁওতে। কালকে রাত্রি থেকে বৃষ্টি হয়েছে সারা রাত এবং আজ সকালেও বৃষ্টি হয়েছে, পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডাটাও একটু বেড়েছে। এখন বাজে সকাল 8টা। তো এবার একটু চা খেয়ে আমরা ব্রেকফাস্ট করব, করে আজকে আমরা রওনা দেবো এনজিপির উদ্দেশ্যে। যিনি আসবেন গাড়িতে করে আমাদের নিয়ে যাবেন এনজিপি, সেই ড্রাইভারের সাথে আমাদের কথা হয়েছে একটা মৌখিকভাবে। ঠান্ডাও লেগেছে হালকা, বুঝেছেন। কালকে আমরা রাত্রে যখন হাঁটতে বেরিয়েছিলাম, রাত্রে যেহেতু একদম আলো থাকে না, সেহেতু আমি তো ক্যামেরা নিয়ে যেতে পারিনি, কিন্তু রাত্রিবেলা কিছুটা দূর হেঁটে যাওয়ার পরেই বৃষ্টি শুরু হলো। তো আমরা সেই বৃষ্টি মাথায় করে আর কি ফিরেছি, তাতে কেউ ভেজেনি খুব একটা, কিন্তু ফেরার পরে সারা রাত কাল বৃষ্টি হয়েছে। তো যাই হোক, চলুন আস্তে আস্তে রেডি হই। আমাদের গাড়ি আছে ঠিক 9:30টায়। এখানে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, তো এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার আমাদের একটু হেঁটে যেতে হবে, সেখান পর্যন্ত গাড়ি আসবে, তারপর আর গাড়ি আসতে পারছে না। শুভ সকাল, আমরা রেডি এখান থেকে রওনা দেওয়ার জন্য। জাস্ট ব্রেকফাস্টটা করব, করে বেরিয়ে পড়ব। তো যেটা আমি জাপানি দেশ থেকে শিখেছিলাম সেটা আমি ইমপ্লিমেন্ট করছি যেখানে পারছি, সেটা আপনারাও করবেন। যেখানে এসে থাকবেন, যাওয়ার আগে জায়গাটা অবশ্যই আগের মতো গুছিয়ে যেরমভাবে ছিল সেরম করবেন। আমি যতটা সম্ভব করেছি, দেখতে পাচ্ছেন রুমটাকে আবার আগের মতো করে দিয়েছি, কম্বল বিছানা সব সাজিয়ে দিয়েছি। অগোছালো রেখে যাওয়ার চেষ্টাটা যতটা পারবেন কম করবেন, তাতে মানুষের আপনার প্রতি সম্মান বাড়বে এবং আপনিও নিজের মনে অনেকটাই আনন্দ পাবেন। চলুন যাওয়া যাক। আজকের ব্রেকফাস্ট হোমস্টেতে লাস্ট, আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলুন ব্রেকফাস্ট আপনাদের দেখাই। ভেরি সিম্পল, হোমস্টেতে যেরকম খাবার হয়, পুরি এবং আলুর তরকারি।
এবং এখানে গরম গরম এই তরকারি দিয়ে পুরি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। খুব সাধারণ রান্নাও হয়, বেশি রিচও হয় না। বেশ ভালো খেতে। বাইরের দৃশ্যটা দেখাই, পুরো মেঘ। কালকে যেটুকু পাহাড় দেখা যাচ্ছিল না, যাচ্ছিল, আজকে সেটুকু পাহাড়ও দেখা যাচ্ছে না। দরকার নেই, আমরা হেঁটে চলে যাব। চলুন তাহলে আমরা বেরিয়ে পড়ি। আজকে ওয়েদার খুবই খারাপ, সেই কারণে এখন আমরা একটু হেঁটে যাবো, তারপর গাড়িতে উঠবো। তো এখন ক্যামেরাটা আমি ঢুকিয়ে নিচ্ছি, আপনাদের সাথে গাড়ির পর মধ্যে আবার দেখা হবে। মেঘলা ওয়েদারে একটুখানি পাহাড় দেখা যাচ্ছে, দেখে নিন। চলুন ব্যাক টু NJP।